নমস্কার, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে বেশ ভালো আছো, আমিও আমার পরিবারের সকলে বেশ ভালো আছি। তো বেশ অনেকগুলো দিনই হয়ে গেল, আমি ছোটোখাটো কোনো বার্থডে পার্টিতে গেলে প্রায় আমার বান্ধবীদের মেয়েদের সকলেরই অল্প অল্প করে একটু একটু ভিডিও করি, সেটা তোমাদের সঙ্গে শেয়ারও করি। কিন্তু আমার নিজের মেয়ে, মানে আমার মেয়ের বার্থডেতে ভিডিও করে রেখেছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আমার মেয়ে তার জন্য খুবই দুঃখ করেছে যে সকলের ভিডিও তুমি করো আর আমার বার্থডের ভিডিও তুমি এখনও একটুও কিছু দেখালে না। তো চলো, আজকে তোমাদেরকে ছোট ছোট ক্লিপ নিয়ে রেখেছিলাম, সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। তো চলো বন্ধুরা, সবাই দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো।
হ্যাপি বার্থডে। আমার মেয়ে কেক কাটছে, এখন বাজে 12টা। ও কেকটা কেটে তারপর ঘুমোবে।
অমন কাট।
Birthday to you, happy birthday to you, happy birthday Tiyasha. Tiyasha, আমার মেয়ে এমন দিনে হয়েছে না, মানে বিশ্বকর্মা পুজোর আগের দিনকে, যেদিনকে আমাদের দোকানে সবাই সাফ সাফাই করে, সাফ সাফাই করতে করতে একটা মেয়ে চলে এসেছে কোথা থেকে। এ পড়বে তো। দাদাকে খাইয়ে দে।
ওখান দিয়ে মাম্মিকে খাইয়ে দে। লে তোর মায়ের।
অতখানি কেটেছিস মানে? এরম করলে হয়? খাও মাই, খাও মাই, হাঁ করছে। হ্যাঁ বাবা, হ্যাঁ। গেল ওর মুখে। নাও। কি বলছে?
ছোট করে
এই অনেকে খাওয়া। তো এই বছর আমার মেয়ের বার্থডে অনেকই ছোট করে হয়েছে। হ্যাঁ, কেন কি যখন মেয়ের বার্থডে ছিল, আমরা দেশ মানে বিশ্বকর্মা পূজার গণেশ দুর্গা পুজো অবশ্য কাছাকাছি পড়েছিল, আর আমরা ওই সময় ঘুরতে গেছিলাম বলে সে তখন পার্টি হয়নি। তারপরে ফিরে এসে কালী পুজো এটা সেটা করে একটু দেরিতেই বার্থডে পার্টিটা হয়েছে, অনেক ছোট করে হয়েছে এবছর। তো এবছর আমার মেয়ে গিফট পেয়েছে, দেখো আমার বান্ধবী দিয়ে গেল। দেখি এর মধ্যে কি আছে, এটা এখন আনবক্সিং হবে। আর ও এখন খাচ্ছে পানিপুরি। তো চলো আনবক্সিং করি, কি আছে দেখা যাক।
সেলোটেপ লাগানো আছে। বার্থডের জন্য ফার্স্ট গিফট আমার মেয়ে পেয়ে গেছে। ওর দাদা একটা জামা দিয়েছিল, পিসির ছেলে। আগের বছরে আমার মানে এই
ছিঁড়ে দাও না অমন করে, আর কত ভালো করে ছিঁড়বে।
না ছিঁড়বো কেন, ছিঁড়বো কেন, খুলি একটু।
এইতে পরে মজা আছে নাকি?
আমার একটু একটু আমার ছেলেও বলেছে, আমিও বলছি, ডাউট আছে একটা জিনিস। চলো দেখি কি আছে। কাটাকাট করে ছিঁড়ে দিলাম। ভুল, আমাদের ডাউট ভুল বেরিয়েছে, ভুল বেরিয়েছে। খুবই সুন্দর জিনিস, বাট দাঁড়াও
উল্টোতে মনে হচ্ছে এটা।
না
ও বুঝতে পেরেছি,
দাঁড়াও,
কি?
ওটা হচ্ছে গ্যাসের মতন কিছু আছে। গাড়ি গাড়ি গাড়ি
অনেক সুন্দর জিনিস দেখো, খুবই সুন্দর, অতীব সুন্দর। রাধে রাধে। আজকে সকাল থেকেই আমাদের প্ল্যান হচ্ছিল যে আমরা বৃন্দাবন ঘুরতে যাব, বৃন্দাবন যাব। আর স্বয়ং শ্রীকৃষ্ণ আর রাধারানী সন্ধ্যাবেলা আমাদের ঘরে চলে এসেছে, তার মানে বৃন্দাবন যাওয়াটা হচ্ছে। দেখো কি সুন্দর। আমার ছেলে গেস করেছিল মনে হয় 7 হর্স, কারণ কি আমরা অনেক দিন থেকে একটা 7টা ঘোড়ার ফটো চাইছিলাম, 7 হর্স। এটা চলো আরো দুটো একটা ঘড়ি পেয়েছে,
লাইট জ্বালাবে।
দেখো
আরে না না না, এইটা আরে
ময়ে ময়ে।
আরে
স্টপ কর। ঘড়ি, এই যে একটা ঘড়ি আর এই যে একটা পারফিউম যেটা ওর দাদা ওকে দিয়েছে, আর যেই জামাটা পরে কেক কাটছিল ওইটা ওর পিসির ছেলে দিয়েছে।
এটা।
আর এই যে একটা লাঞ্চ বক্স।